আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মুরগির খামারে গেলাম। খামারে গিয়ে মুরগিকে পানি আদার দেওয়ার জন্য পাত্রগুলো বের করে নিয়ে আসলাম। মূলত আজকে আমার মুরগির বাচ্চাগুলোর বয়স 5 দিন। তো খামারের বুডিংটা একটু বড় করতে হবে, তাই আগে খাবারের পাত্র এবং পানির পাত্রগুলো বের করে নিতেছি। আজকে খামারের ভিতরে ঢুকি দেখি যে বোর্ডিং এর বোর্ডগুলাকে মুরগি ফেলে দিয়েছে। আর ফালানোর কারণও হয়েছে, কারণ মুরগি তো অনেক ছোট জায়গাতে ছিল, তাই সেগুলা তাদের গরমের কারণে তাই বোর্ডিং এর বোর্ডগুলা ফেলে দিয়েছে। আর তাই আমি আগে বোর্ডগুলাকে সাইডে দাঁড়া করে দিতেছি যাতে বাচ্চাগুলো চারিদিকে দৌড়াদৌড়ি না করতে পারে এবং বোর্ডের বাইরে বের হয়ে না যেতে পারে। তো বোর্ডগুলা দাঁড় করিয়ে দিয়ে, যেহেতু আমি আজকে বোর্ডিংটা একটু বড় করব, তাই চারপাশের ফ্যান আর অন্যান্য জিনিসপত্রগুলো একটু দূরে সরিয়ে নিতেছি। সরিয়ে নিয়ে বোর্ডগুলাকে একটু বড় করে দিয়ে, অর্থাৎ বোর্ডিংটাকে একটু বড় করে দিয়ে তারপরে চারপাশে অন্য ঘর থেকে বসিয়ে এনে বসে ছড়িয়ে ছিটিয়ে দিতেছি। আর যে বসিগুলো দিতেছি এগুলো হলো মূলত কাঠের বসি। আর আমাদের এই জায়গাতে খামারগুলোতে লিটারের জন্য ব্যবহার করা হয় মূলত কাঠের ভুসিগুলোই বেশি ব্যবহার করা হয়। তো বুডিংটি আমি দুই সাইড থেকে বড় করে দিয়ে ভিতরে বেশি করে ভুসি দিয়ে দিলাম এবং ভুসিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে এবং বিছিয়ে দিতেছি, যাতে সবগুলো জায়গাতে সমানভাবে ভুসিগুলো বিছানো হয়। এতে করে মুরগিগুলো খুব আরামে থাকতে পারবে এবং স্যাঁতস্যাঁতে হবে না ভুসি। তো এইভাবে ভুসিগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। কিন্তু হঠাৎ খেয়াল করলাম যে বুডিংটা আর একটু বড় করা লাগবে, না হলে 2 দিন পর আবার বড় করা লাগবে, এতে করে সমস্যা। তাই ভাবলাম যে একেবারেই বড় করে দেই, যাতে আপনার 4-5 দিন, এক সপ্তাহ বা 10 দিন পরে আবার বড় করা লাগতে পারে। কারণ 2 দিন পর পর যদি মুরগিগুলো লাড়া দেয়, এতে করে মুরগির উপর দিয়ে অনেক বড় দখল যায়, এতে করে মুরগির গ্রোথ হওয়ার ক্ষেত্রে অনেক বড় বাধার সৃষ্টি হয়ে যায়। এখন যেহেতু একসঙ্গে বুডিংটা বড় করে দিয়েছি, তো তাদেরকে আর সহজে কোনো নাড়াচাড়া দেওয়া লাগবে না। আর যেহেতু এখন একটু গরম পড়ে বেশি, তাই এর জন্য মুরগির ফাঁকা জায়গা প্রয়োজন একটু বেশি। তো এইভাবে করে জায়গাটা ঠিকঠাক করে দিয়ে দিলাম। এখন যেহেতু মুরগিগুলো মোটামুটি বড় হয়েছে এবং জায়গা অনেক বড় করে দিয়েছি, তো খাবারের আরো কিছু পাত্র লাগবে, তাই পাত্রগুলো তাই টাঙিয়ে রাখা পাত্রগুলো থেকে আরো কিছু পাত্র নিয়ে নিলাম। আর তাই সেগুলোতে খাবার দিয়ে পাত্রগুলো ভরে দিতেছি এবং যেগুলোতে আগে খাবার দিয়েছিলাম সেগুলো খাবার দিয়ে ভরে দিতেছি, কারণ সকালবেলা এখনো খাবার দেইনি। এইদিকে বাচ্চাগুলো খাবারের জন্য অনেক চিৎকার করতেছে, তো খাবারের পাত্রগুলোতে খাবার দিয়ে ভরে দিতেছি। তো এইভাবে করে সবগুলো খাবারের পাত্র খাবার দিয়ে দিলাম। যেহেতু মুরগির বাচ্চাগুলো এখন মোটামুটি একটু বড় হয়েছে, তাই এখন আর পানির পাত্রগুলো নামাতে দেওয়া যাবে না, কারণ নামাই দিলে ভুসি উড়ে গিয়ে পানিগুলো নষ্ট হয়ে যায়। আর তাই এর জন্য দুটো দুটো করে ইট বিছিয়ে দিয়ে দিলাম এবং সেগুলোর উপরে আমি পানির পাত্রগুলো রেখে দিব, যাতে করে পানির পাত্রগুলোর ভিতরে আর ভুসি উড়ে যেতে না পারে। ওইদিকে ইটগুলো বিছিয়ে দিয়ে সেই সাথে খাবারের পাত্রগুলো দিয়ে দিলাম এবং সবার শেষে পানির পাত্রগুলোতে পানি ভরে দিতেছি। তো এইভাবে করে পানির পাত্রগুলো ভরে এক এক করে দিয়ে দিলাম। তো অনেকক্ষণ ধরে পানি না খাওয়ার কারণে মুরগিগুলো দেখেন পানি দেওয়ার সাথে সাথে কি ব্যাকুল হয়ে পানি খাইতেছে, সেই সাথে আদার খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। তো খাবার পানি দুটোই সমানভাবে দিয়ে দিলাম। তো খাবার পানিগুলো দিয়ে বাচ্চাগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে সমানভাবে পানি আদার খাইতে পারে। যেহেতু অনেক সময় ধরে আদার পানি খায়নি, তাই কিছু বাচ্চা সাইডে বসে রয়েছে, তাই তাদেরকে নাড়া দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।